এর মধ্যে একটা হোয়াইট ফুল মাল আছে একশো পঁচিশ টাকা।
হুম হুম ভাই ওনার ওনার জুতার ইয়ার থেকে সমস্যা হবে না তো ভাই?
না না, একশো পাঁচ টাকা
এটা একশো পাঁচ টাকা না আমার হাতেরটা? সুন্দর জুতো দেখেন, দুশোর মধ্যে আছে, কিন্তু এটা কোয়ালিটি ভালো, কোয়ালিটি অনুযায়ী।
অল ওভার the Bangladesh. দুশোর মধ্যেও ছিল, বাট যারা নেবে যারা নেবে তারা যেন অবশ্যই যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সবগুলো আইটেম তো দেখানো সম্ভব না, এখন অনেক আইটেম ছিল।
হুম হুম না না, এখানে সব কোয়ালিটি আছে আপনার বক্সের মধ্যে।
হ্যাঁ, আমার
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশির প্লাজা মার্কেটের রাজধানী সুজ। আমাদের আজকের যে ভিডিওটি আমরা চেষ্টা করব আপনাদেরকে সকল ধরনের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে। আমাদের নজরুল ভাই একজন ভালো মানুষ এবং ভালো ব্যবসায়ী। আপনারা যারা ওনার সঙ্গে ব্যবসা করবেন, একবার যারা ব্যবসা করবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনারা বারবার আসবেন ওনার কাছে, আমার রেফারেন্স লাগবে না। প্রথমবার একবার আসবেন যে কাউসার ভাই ভিডিও দেখছিলাম, ভাই আপনার সঙ্গে যোগাযোগ করতে করছি, এরপরে আপনাকে রেফারেন্স দিতে হবে না। জি আসসালামু আলাইকুম নজরুল ভাই, আমাদেরকে একটু জুতা দেখাবেন, কোথেকে দেখাবেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ। দেখেন এই মাল এই মালগুলি দেখেন, এই মালগুলি এখন চাঁদপুরের এক পার্টি, চাঁদপুরের এক পার্টি ভিডিও আপনার ভিডিও দেখছে, ভিডিও দেখে চাঁদপুরের এক পার্টি আপনার ভিডিও দেখছে, আপনার প্রশংসা করছে, আইসা আমার কাছ থেকে আমি মাল নিছে।
আচ্ছা আচ্ছা, এগুলি নিবে না? আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ। এই সব জুতাগুলো নিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনষাট হাজার টাকা মাল নিছে, উনষাট হাজার টাকা মাল নিছে, ঠিক আছে।
উনষাট হাজার।
টোটাল কিছু মাল গোড়ানো চলে গেছে, এখানে কিছু আছে, মাল
জি বুঝতে পারছি, হ্যাঁ জি, মানে এগুলি দেখে দেখে মানে মানে মালটা মিলিয়ে দিবেন, প্যাকিং করবেন।
মাল প্যাকিং করবো আর কি, প্যাকিং করবো। তো আমাদের কথা কথা হচ্ছে ভাই, রমজানের যে মালগুলোর দাম ছিল একটু বাড়তে, এই মালগুলো এখন একটু কম, অনেক অনেকটাই কম, অনেকটাই কম।
আচ্ছা, একটু কমছে না? আচ্ছা,
এই দেখেন দুশো ষাট টাকার মাল, কত সুন্দর, দুশো ষাট টাকা।
এটা দুশো ষাট। এটা কত আসছিল?
এটা এটা ছিল আপনার পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা ছিল আর কি।
পঁয়ত্রিশ চৌত্রিশশো টাকা ডজন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো চল্লিশ টাকা ছিল, না দুশো সরি সরি দুশো নব্বই টাকা ছিল, দুশো নব্বই টাকা ছিল, দুশো ষাট টাকা দিয়ে।
আচ্ছা, দুশো নব্বই ছিল, এখন দুশো ষাট, দুশো ষাট টাকা, তিরিশ টাকা কমছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মালটা রাইট।
তিরিশ টাকা মানে তিনবার ছত্রিশশো প্রায়, মানে সাড়ে তিনশো চারশো টাকা কমে গেছে।
হ্যাঁ, এই যে কত সুন্দর জুতা, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ, এটা দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ। আচ্ছা, এগুলো দুশো পঁচিশ, দুশো পনেরো, পনেরো টাকা।
হ্যাঁ, এটা আবার দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা। হ্যাঁ, মানে একটু দূর থেকে দৌড় লাগবে, দেয় সহজ আর কি।
আচ্ছা, হুম শিওর, হ্যাঁ শিওর শিওর, আপনি আমার স্ক্রিনটা দেখেন।
দেখেন এই যে, হ্যাঁ এটা দেখেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এটা আড়াইশো।
হ্যাঁ, এটা আড়াইশো টাকা, এটা দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, এটা আড়াইশো টাকা, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা, একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা। আর আমার ডাইস যেটা, এই যে এটা আবার একশো আট টাকা।
এটা রাজধানীর মাল, একশো আট টাকা।
হ্যাঁ, একশো একশো আট টাকা, একশো আট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওভারঅল এই মালগুলো একশো আট টাকার মধ্যে, পাঁচ টাকা আট টাকার মধ্যে।
মানে এগুলি এগুলি এখানে এই এই কালারফুলটা এটাও একশো আট টাকা।
হ্যাঁ, এই মালটা একশো আট টাকা, একশো আট টাকা, একশো আট।
আচ্ছা, একশো পাঁচ থেকে একশো আটের মধ্যে আছে।
আর এর মধ্যে লাভার বুস্টন যেগুলো বলে, এগুলো একশো পাঁচ থেকে আট টাকার মধ্যে আর কি।
জি আচ্ছা,
আমার ডাইসের মাল আছে একশো নব্বই টাকা। এগুলো একবারে কোয়ালিটি মাল, একবারে গ্যারান্টির মাল।
কোয়ালিটি মাল।
দূর থেকে দেখলে আপনার সুন্দর হয়।
আচ্ছা একশো, না আমি আটা দেখছি ইয়াটা হয় যে, হ্যাঁ আচ্ছা, তাহলে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হুম হুম, রাইসটা রাইসটা রাইট রাইট একশো নব্বই টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি, একশো বিশ, একশো বিশ টাকা। হ্যাঁ, এই জুতোগুলো সুন্দর না?
এগুলো দেড়শো টাকা।
বিট আছে না, বিট আছে, হ্যাঁ বিটের মাল।
অনেক অনেক সুন্দর জুতা ভাই, বিট জুতা পড়তে শুধু মজাই লাগে ভাই, বিটের মাল অনেক অনেক মজা লাগে।
একশো কত বলেন এটার দামটা?
জি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা,
জি, আমার জ্যাস মালগুলো দেন, এগুলো দেন একশো বিশ টাকা, একশো, এই আপনার একবার গ্যারান্টি হলো একশো বিশ টাকা।
একশো বিশ। এরা ইন্ডিয়ান স্টাইলে পিউ জুতার মতো।
হুম, একশো বিশ টাকা।
একশো কত? বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলা দুশো টাকা।
এটা কি আর্টিফিশিয়াল, মানে কোয়ালিটি ভালো?
আর্টিফিশিয়াল না, এটা লেদার। হ্যাঁ, আস্তর লেদার, কোয়ালিটি ভালো।
আচ্ছা, একশো কত?
দুশো দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
ভাই এগুলি কত?
এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। সুন্দর জুতাগুলো। হ্যাঁ
সেলফি আছে, যারা টুকরিতে বেছে ব্যানে বেছে তাদের জন্য মাল আমার আমার এখানে মাল আছে।
জি, এখন ভালো ভালো তো কোনো বেচে, কারণ কম দামি জুতা বৃষ্টির সিজন আসলে
হ্যাঁ হ্যাঁ, সেলফি মাল একশো পাঁচ পঞ্চাশ টাকা জোড়া, গ্যারান্টি মাল একবারে।
শুধু পঞ্চান্ন টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া দেখছেন।
হ্যাঁ, একবারে গ্যারান্টি মাল, এগুলো আপনার অনেক সুন্দর।
জি
এই মালটা আছে না, এই মালটা হচ্ছে আপনার মোটা লেদার, যারা আপনার বেছে তারা বুঝবো, হাতে না নিলে বুঝবো না এটা।
জি জি, আচ্ছা ইয়াটা মোটা না? হ্যাঁ হ্যাঁ ইয়াটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা লেদার। হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
হুম হুম বুঝছি। এটা কত? ছয়শো পঞ্চাশ, পঞ্চান্ন টাকা জোড়া পড়বে না?
যারা যারা টুকরিতে বেনে বেছে তাদের জন্য বলতেছে আর কি, রাজধানী মালগুলো তৈরি করছে আর কি।
হুম হুম, মানে একটা টুকরি ব্যান মিলাতে গেলে যে টাইপের মাল লাগবে।
সব ধরনের মাল আছে।
আচ্ছা এটা কত পড়বে?
এটা পঁচাত্তর টাকা বর্তমান মার্কেটে, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
আপনি বলে দেন যে টুকরির মাল রাজধানীর সাথে পাওয়া যায়, যারা টুকরির মাল বিক্রি করে, যারা ভ্যানে এবং টুকরিতে মাল বিক্রি করে তারা যেন অবশ্যই রাজধানী সুজের সাথে দেখা যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি, যোগাযোগ করে, যোগাযোগ করে, হ্যাঁ।
এবং আমরা যারা টুকরিতে মাল বেচে তাদের জন্য আমাদের এক্সট্রা একটা অফার আছে।
হুম হুম,
এই সেকশনে লোক আছে আলাদা টুকরি মাল সংগ্রহ করে দেয়, ফোন দিলে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব সব আইটেম আছে, সব আইটেম দিতে পারবেন।
হ্যাঁ, সব আইটেম আছে, সব সবাই সব ধরনের।
আচ্ছা, পঞ্চান্ন ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকার মধ্যে অনেক জুতো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পিউ মাল আছে দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ।
দুশো পঁচিশ, দুশো পঁচিশ টাকা পিউ জুতা।
তো এই মালটা আমার সর্বোচ্চ সেল আমার, হ্যাঁ অসুবিধা নেই, সর্বোচ্চ সেল।
বা এটা কি নিচ থেকে তুলছিলাম না? এটা না পাতলা ফ্ল্যাট জুতা, একশো পাঁচ।
জি জি, হ্যাঁ, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
দেখছেন সুন্দর জুতাগুলো।
আর এর মধ্যে একটা হোয়াইট ফুল মাল আছে একশো পঁচিশ টাকা।
হুম হুম ভাই ওনার ওনার জুতার ইয়ার থেকে সমস্যা হবে না তো?
না না, একশো পাঁচ টাকা।
ভাই এটা একশো পাঁচ টাকা না আমার হাতেরটা? সুন্দর জুতা দেখেন।
অল ওভার the Bangladesh, যে কোনো জন্ম প্রান্ত থেকে ফোন দিতে পারবো আমরা।
হুম হুম
বাংলাদেশের এক পুরা পর্যন্ত মাল পৌঁছে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বর্ডার অফ বাংলাদেশ।
ইনশাল্লাহ। হুম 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 এটা কত ভাইয়া? এটা কত? এটা কত?
জি, একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা বললাম।
হাওয়া চল দেখছি না? হ্যাঁ, একশো টাকা।
এগুলো একশো টাকা, একশো টাকা। এই হাফসুগুলো, ভাই এই ক্যামেরাটা দিকে ধরলে এই হাফসুগুলো মাল আমরা বাড়তে ছিল, এখন দুশো টাকার মধ্যে চলে আসছে।
জি জি শিওর, হ্যাঁ দুশোর মধ্যে আসছে।
সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন মাল, অনেক কোয়ালিটি সম্পন্ন মাল।
গ্লাস হিলের জুতো না?
আপনার যারা পরবো আপনার কোনো অসুবিধা নাই, রাজবাড়িতে যাইতে পারবো পরে, অসুবিধা নেই।
হুম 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 সুন্দর জুতাগুলো। এই পাথরগুলো পাথরগুলো সুন্দর তো, ভালো তো, কোয়ালিটি ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা কমছে, ছয়শো টাকা।
ছয়শো টাকা কমছে ডজনে।
হ্যাঁ, রাইট রাইট।
My dear god. ভাই কোথা থেকে তো নামাইছিলাম জানা আল্লাহ জানে, সমস্যা নেই।
এই মালটা অসুবিধা নেই, এই মালটা দেখেন হাওয়াই হ্যাঁ রাইট, দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। হাওয়াই চুল, হাওয়াই চুলের মধ্যে না?
ভাই অনেকে কোয়ালিটি মাল বলে আমরা হ্যাঁ বাড়ায় বাড়ায় বেচে আর কি, কিন্তু আমাদের মাল কিন্তু কোয়ালিটি সম্পন্ন মাল, কোনো সমস্যা হলে গ্যারান্টি।
দুশো পঁচাত্তর, ঠিক আছে, দুশো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হলে আমরা ফেরত নেবো।
কালার কি দুইটা?
দুইটা কালার দিয়ে দুশো পঁচাত্তর টাকা।
কালার দুইটা না? দুইটা কালার। ভাই আমার হাতে দেন না একটু, সরি সরি, হ্যাঁ দুশো পঁচাত্তর টাকা না?
জি অবশ্যই,
ওকে, এটা একটা থাম্বনেইল দিব, দুশো পঁচাত্তর টাকা, কারণ জুতাটা অনেক সুন্দর, কোয়ালিটি আছে, হ্যাঁ স্টিকারটাও ভালো।
অনেক সুন্দর। আপনি আপনি দেখেন বক্স ফিলার মালগুলো একটু দেখেন, দুশো পঁচাত্তর টাকা, কত সুন্দর সুন্দর দেখেন ভাই।
জি,
এগুলো আবার তিনশো তিনশো বিশ টাকা বিক্রি করছে, এখন কম, একশো একশো দুশো পঁচাত্তর টাকা।
এখন কি দুশো পঁচাত্তর?
খুব সুন্দর আইটেম, সুন্দর জুতো, কোয়ালিটি আছে।
হুম সুন্দর।
এটার মধ্যে বক্সের মধ্যে অনেক আইটেম আছে, হ্যাঁ আপনি চাইলে দেখাতে পারেন।
জি জি শিওর। দুশো, এটা দুশো পঁচাত্তরই, দুশো পঁচাত্তর টাকা।
এই আইটেমটা অবশ্যই। জি জি জি, রাইট রাইট, দুশো পঁচাত্তর। এগুলো কিন্তু ভাই গ্যারান্টি মাল, হ্যাঁ কোনো অসুবিধা নেই, ব্যাগ নেওয়া যাবে।
ভাই ও ফালাইতে ওনার এখানে ফালাই জানি না ভাই।
কথা বুঝতে বুঝতে পারেন, যদি কেউ মাল বিক্রি না করতে পারে তাহলে ফেরত নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দুশো পঁচাত্তর টাকা মালটা দেখেন আপনি,
আচ্ছা, এটা এটা কত ভাইজান?
এই মালটা দিন, এই মালটা আপনার ডিসপ্লে দিয়ে দেন।
সুন্দর। আপনি হাতে রাখেন, আপনি হাতে রাখেন, একটু একটু ধরেন, হ্যাঁ একটু নিচে, একটু নিচে করেন।
হ্যাঁ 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 সোলটা এইভাবে দেখা দিই। হ্যাঁ
শোলটা, শোলটা আচ্ছা ঠিক আছে, দেখেন একটু দেন, এমনি দেন, হ্যাঁ এমনি এভাবে দেন, শোলটা এভাবে থাকবে, বুঝছেন? আচ্ছা, এটা কত পার্সেন্ট প্রাইসটা?
দুশো পঁচাত্তর টাকা,
একটু আপনি দিকে, আপনি না, আপনি দিকে আসেন ঘুরে। হ্যাঁ, কত? দুশো পঁচাত্তর না?
দুশো পঁচাত্তর টাকা। মনে মালটা মনে বাঁচতেছে না মনে
আমি বাসাইতেছি
এই ডিজাইনটা আমরা মনে এভাবে মনে ঠিক আছে, এভাবে আপনি এভাবে দিলে হবে।
না, ওই শোলটা দিয়ে হবে না। আচ্ছা ঠিক আছে, ইয়া দুশো পঁচাত্তর না?
দুশো পঁচাত্তর টাকা, রাইট, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, হ্যাঁ ঠিক আছে।
এটা সামনে দিয়ে দেবেন দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর দুশো টাকার মধ্যে আমাদের আমাদের কাছে বক্সের মাল আছে, দুশোর মধ্যেও ছিল।
টু সেভেন মানে দুশোর মধ্যে আছে, কিন্তু এটা কোয়ালিটি ভালো, কোয়ালিটি অনুযায়ী।
মানে যারা নেবে যারা নেবে তারা যেন অবশ্যই যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো সবগুলো আইটেম তো দেখানো সম্ভব না, দেখেন অনেক আইটেম ছিল।
হুম হুম, না না, সব এখানে সব কোয়ালিটি আছে আপনার বক্সের মধ্যে।
হ্যাঁ আমার আমার আপনার এই যে এই মালগুলি দেখেন, এই মালগুলি এই মালগুলি তিন তিনশো টাকা, নিজস্ব ব্র্যান্ড এবং হ্যাঁ এগুলো আমরা চায়না কালেকশনের মতো আর কি, আমরা চায়না থেকে দেখে তারপর আমরা তৈরি করি।
তিনশো টাকা। হুম হুম, তাহলে এটা তিনশো টাকা হাতেটা।
তিনশো টাকা এই মালগুলো দেখেন, খুব সুন্দর মাল, এগুলো দিতে পারেন আমরা
হুম আসলে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেন দেবো, দেন দেন, আপনি ধরেন তিনশো না?
তিনশো টাকা মানে হ্যাঁ
ঠিক আছে, তিনশো টাকা জোড়া।
অনেক সুন্দর জুতা। হ্যাঁ এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, আল্লাহর মধ্যে কোনো অসুবিধা নেই।
হুম, আমি একটু দেখাই, দেখে থাকি।
নাপমাল আছে আপনার, নাপমাল আছে আপনার, হ্যাঁ হ্যাঁ দুশো দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
এটা নাটমাল না? দুশো পনেরো।
এটা আপনার হ্যাঁ এগুলো কম দামি মাল, এগুলো কম দামি মাল।
আর এগুলি এই চেনেটিগুলো কম দামি না?
মাল আগে দাম ছিল, এখন হয়তো ওই একটা চলে না এটা।
এটা এরপরে কত?
হ্যাঁ এটা এটা দুশো পঁচাত্তর টাকা, এটা এটা দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর।
দেখেন কত সুন্দর জুতা, জুতা দেখেন।
হ্যাঁ সুন্দর, হাওয়াই সোল।
অনেকে অনেক জায়গার মধ্যে হ্যাঁ প্রতারিত হয়, আমাদের কাছে কোনো কাস্টমার কোনো প্রতারিত হবে না ভাই,
হুম, অনেক সুন্দর গ্লেজের জুতো দেখেন আপনি, দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর।
প্রতারিত হবে ভাই।
এটা কত বললেন? দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, কত সুন্দর জুতা দেখেন ভাই, দুশো পঁচাত্তর।
হুম হুম, সুন্দর সুন্দর, আসলে সুন্দর, আসলে সুন্দর, এক্সিলেন্ট।
হ্যাঁ পাম্পি আছে ভাই, পাম্পিগুলি দেখেন, পাম্পিগুলি দেখেন,
জি হুম, কত পাম্পি কোন পাম্পিটা কত পড়বে?
দেখেন পাম্পিটা হচ্ছে আপনার দুশো পনেরো টাকা পড়বে, দুশো পনেরো টাকা।
দুশো পনেরো।
দেখেন কত সুন্দর, হ্যাঁ দুশো পনেরো টাকা।
ভিতরটা আরামদায়ক হবে। হুম, আরামদায়ক। দুশো পনেরো, দুশো পনেরো।
এটা দেখেন
জি, কত এটা ভাইজান?
দুশো টাকা,
আমি আগে দামটা জিজ্ঞেস করি ভাইজান কত, কারণ কি যে আমার কাস্টমারের চাহিদা হলো এটা, যে ওনারা ওনারা জানুক।
অসুবিধা নেই, দুশো টাকা,
আমার হাতেটা কত? দুশো, দুশো টাকা।
দুশো টাকা।
এটা আপনার হাতেরটা দুশোই, দুশোই না?
হ্যাঁ এখানে দেখেন, দেখেন আপনার, হ্যাঁ অবশ্যই না, এটা কম, এটা কম, এটা কম।
এই পাথর ভালো, পাথরগুলো ভালো। এটা কত?
এটা হচ্ছে আপনার একশো পঁচাশি টাকা, একশো একশো পঁচাশি, একবারে মানে চায়না পাথর ভাই, কোনো ধরনের কোনো সুযোগ নাই যে হুলে হুলে যাবো।
একশো বাতাস তুলবে, পাঁচশো বাতাস তুলবে না তো? হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 ঠিক আছে, ওকে। দুশো, ইয়া, এই একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাশি, সরি একশো পঁচাশি, হ্যাঁ ঠিক আছে।
জি একশো পঁচাত্তর, আচ্ছা একশো পঁচাশি টাকা। আবার এক রাজধানী একশোর মধ্যে মাল আছে,
শোলটা কিন্তু ক্র্যাপ শোল, আপনার শোল এই দেখেন, শোলটা হলো ক্র্যাপ শোল, ক্র্যাপ শোল একশো গ্যারান্টি আছে,
একশো একশোর মধ্যে আছে রাজধানী মাল, একশোর মধ্যে। জি
একশো।
হুম হুম এই মালটা দেখাইতে পারেন, এই বাচ্চা তুলে মাল ক্যামেরা তো কাছে আনেন না,
জি না না অসুবিধা নেই, আমি দেখে দিতে পারতেছি। আপনার কোন কত হচ্ছে এটা?
এই যে একশো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট।
অনেক অনেক চলে ভাই এই মালটা, অনেক চলে দোকানে, সর্বোচ্চ সেল একশো ষাট টাকা।
জি এটা না একশো ষাট। হুম বুঝছি বুঝছি হুম হুম বুঝছি।
বাচ্চা চুলের মাল, মানে বাচ্চা চুল বলে আর কি, মানে একদম সফট।
ও সোলটা বাচ্চা সোল, মানে এটা কোয়ালিটি আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বইলে এটা পকেটে বরণ যাবে।
হুম হুম বুঝছি বুঝছি। আচ্ছা
ওই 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 মাল ওই মাল এটা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ।
এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা, ওর উপর একশো টাকার মাল, ওভার সাইজ মাল।
জি ওই ওই ওইগুলো রাজধানীর মাল।
উত্তরবঙ্গ থেকে যারা ফোন দিবে তাদের জন্য আর কি।
আচ্ছা উত্তরবঙ্গের মানুষ কি বড়?
হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গ অবশ্যই পাবো বড়।
মানে আমাদের থেকে ইয়া বড় না, ওদের জুতো পা পা বড়। আমি
আর এই মালগুলো রাজধানীর স্লিপার মাল ভাই, রাজধানীর স্লিপার মাল।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর। কত কত ভাইজান?
এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নব্বই টাকা, অনেক সুন্দর জিনিস, নব্বই টাকা। যারা বলে যে হাজি মার্কেট থেকে হ্যাঁ মাল করে, তারা যেন অবশ্যই দেখে আর কি, রাজধানীর ভিডিওটা দেখে।
হুম হ্যাঁ অবশ্যই দেখেন, মানে আমাদের জুতা দেখেন, এরপর আপনি তুলনা করবেন, তুলনা করবেন।
হ্যাঁ নেন বানানে, হ্যাঁ নেন বানানে এটা অন্য বিষয়।
কত এটা?
নব্বই টাকা,
নব্বই টাকা, শুধু নব্বই টাকা। চিন্তা করতে পারছেন যে এক জোড়া জুতার দাম নব্বই টাকা? হ্যাঁ আপনি দেখেন তো জুতার জুতার গেট আপ দেখেন তো। ওকে দুশো টাকা।
দুশো টাকা।
দেখেন গ্লাস সিলের মধ্যে শিল শোল ভালো, দুইশো টাকা। দেখেন
এই পাশে আসলে একটু ভালো হয়।
হ্যাঁ শিওর, হ্যাঁ অবশ্যই।
আমাদের যে ওই যে আমাদের মানে সারা বছর রেগুলার যে মালগুলো আর কি, রেগুলার মাল রেগুলার প্রাইস থাকে এগুলো।
জি হুম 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 মানে সবসময় চাহিদা আছে এটা, শীত নাই গরম নাই সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা দশ মাল বলে, দশ মাল একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা ডজ মাল। হ্যাঁ একশো পাঁচ টাকা।
এটার মধ্যে আমার আইটেম আছে দশটা। যদি কেউ ফোন দেয়, যদি কেউ ফোন দেয় অবশ্যই দেখাইতে পারবো আর কি, মানে এক্সট্রা এক্সট্রা ভাবে দেখাবো।
আচ্ছা এই হ্যাঁ একশো পাঁচ, একশো পাঁচটা।
একশো পাঁচ টাকার মধ্যে দশ পনেরোটা আইটেম আছে, দশ পনেরোটা আইটেম আছে একশো পাঁচ টাকা।
দেখছেন কত সুন্দর, দেখেন তো কত সুন্দর, ইস আসলে সুন্দর।
এগুলো আপনার হচ্ছে কি, এগুলো হচ্ছে আপনার গ্যারান্টি আছে। এই মালগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ, বত্রিশশো টাকা, কমে গেছে দাম এখন, বত্রিশশো টাকা।
হ্যাঁ চেইনের মধ্যে না, হিলটা দেখে দেন একটু ভাইয়া। বত্রিশশো টাকা না? হ্যাঁ এটা ভিতরটা দেখেন কত সুন্দর চিকচিক করে না?
অনেক সুন্দর জুতা, কমে গেছে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ছিল আপনার সাতত্রিশশো টাকা ছিল, পাঁচশো টাকা,
হুম শোল ভালো। বত্রিশশো, বত্রিশশো কত ছিল? পাঁচশো টাকা কমছে।
বত্রিশশো টাকা হলে আপনার ষাট থেকে সত্তর টাকা পড়ে। এই মালটা দেখেন, এই মালটা দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা, দুশো দশ টাকা।
ইয়েস দুশো পনেরো। হুম হুম দুশো পনেরো,
এই যে এই মালটা দুশো পনেরো টাকা, এগুলো হচ্ছে দুই হাজার টাকা আর কি, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
মালের রেট ভাই অনেক কম, এই যে দেখেন দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
টু পার্ট সোল। হ্যাঁ
আরো একটা মাল নতুন করছি এদিকে, এই মালটা নতুন করছি, দেখেন এই মালটা দেখেন একশো নব্বই টাকা, একশো নব্বই আড়াইশো টাকা বিক্রি করি আর কি।
জি এটা না সুন্দর, একশো নব্বই। হাওয়াই সোল না?
খুব সুন্দর জুতো, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ রাজধানীর মাল কিন্তু, রাজধানী গ্যারান্টি আছে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
রাজধানী মানে তিন মাসের গ্যারান্টি দিতে হয়।
মানে আমার দোকানের যে কোনো মাল যদি খুলে জায়গা তাহলে আমরা ফেরত নিব, এটা ওয়াদা, এটা আপনি সাক্ষী, ঠিক আছে?
জি হুম জি ইনশাল্লাহ, আমি এটাই ইয়াতে দিব, একদম ভিডিওর ইন্ট্রোতে দিব এই কথাটা ইনশাল্লাহ।
হ্যাঁ সাক্ষী অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখেন এই মালগুলো দেখেন, দুইশো বারো টাকা বর্তমান রেট আছে, দুশো বারো টাকা, দুশো বারো টাকা।
দুশো বারো।
ঠিক আছে, ডক্টর ফুলের মাল আছে একশো একশো ষাট টাকা, একশো ষাট টাকা ডক্টর ফুলের একশো ষাট টাকা, একশো ষাট।
অনেক সুন্দর জুতা আছে দেখেন, একশো ষাট
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, ইন্ডিয়ান ক্যাটাগরি, বাট ইন্ডিয়ার মতো টেকসই।
ইন্ডিয়া ইন্ডিয়ান জুতা, মানে হ্যাঁ এটা একশো কত?
এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, বর্তমানে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ রাজধানীর মাল।
সময় সাপেক্ষে ভাই দুই টাকা পাঁচ টাকা এদিক সেদিক হয়। অনেকে বলে যে আমরা কভার করতে পারি না, কথা বুঝে অনেকে কাস্টমারে ভাই অনেক সময় চাপটার জন্য।
আচ্ছা হ্যাঁ, কমলে কমলে কমরা ধরবেন, কমলে কমরা ধরবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি আমার ইয়া থাকে, নীতি থাকে যে কমলে কমরা ধরবো, সেক্ষেত্রে আমার পাঁচ টাকা বাড়লে বলা যায় যে ভাই পাঁচ টাকা বাড়ছে।
জি জি, একশো টাকা, একশো টাকা
একশো টাকা দেখছেন তো, একশো টাকা জুতা, হ্যাঁ কত সস্তা এবং আরামদায়ক।
ভাই। দোকানে দোকানে আইটেম আছে প্রায় মিনিমাম দুই হাজার, আপনি নিজে দেখছেন দুই হাজার আইটেম তো ভাই কোনোভাবে ওই দেখানো সম্ভব না, আমরা সবাইকে দেখাতে পারবো।
হুম অবশ্যই, না না অবশ্যই একবারে দেখানো সম্ভব না, সম্ভব না। হ্যাঁ এখানে এই যে একটা জুতা, মানে এখানে এই দুইটা জুতা আছে, একটা আইটেম, এখানে এটা একটা, এটা একটা আইটেম, এটা একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে এখানে বুঝতে হবে যে প্রত্যেকটা আড়াইশো টাকা না পাথরের জুতা।
এগুলো আড়াইশো টাকা দেন, এই যে এই যে দেখেন আড়াইশো টাকা, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আবার আগে আমরা গত টিপ ছিল আপনি একটু কম, তেত্রিশশো টাকা রেট ছিল, এটি আবার হ্যাঁ আট দশ টাকা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কিন্তু সুন্দর জুতাগুলো, হ্যাঁ সুন্দর দেখেন।
পাথরের আবার চাইনা হঠাৎ করে অফ হয়েছে কোনো কারণে, হ্যাঁ এটা বাইরে গেছে।
এই তেত্রিশশো না এখন চৌত্রিশশো, একশো বাড়ছে, বাড়ছে, মানে এটার চাহিদার কারণে এটা হয়,
চৌত্রিশশো টাকা বর্তমানে, একশো টাকা বাড়তি, জি একশো বাইরে গেছে। তো সময় সাপেক্ষে কুরবানি ঈদ আসলে অনেক সময় দুই চার পাঁচ টাকা বাড়ে, এটা আমরা মাইনা নিতে হইব।
একটু একটু হবেই। এটা সিজন যখন ভালো সিজন পাবে, ওনারা তো ওনারা তো বেশি বেচবো, ওনারা তো কম বেচবো না নাকি?
দুইশো বিশ টাকা দেন, কত সুন্দর বেল মাল। হ্যাঁ না না না, ফ্যাশনের মাল দুশো বিশ টাকা না, কখনোই না, কখনো না।
ওনারা কি কম বেচবো? কম বেচবো না, পাঁচ টাকা বেশি হলে ওনারাও পাঁচ টাকা তোলার চেষ্টা করবে।
দেখেন এই মালটা দেখেন, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
পাথরের জুতা না একশো বিশ।
বিশেষ করে হাফশোর যে মালগুলো, যে হাফশো উনিশশো টাকা বিক্রি করতেন, এই হাফশোগুলো আপনার দাম কমে গেছে।
জি
এই মালটা দেখতে পারেন, খুব সুন্দর,
সুন্দর না জুতাটা, অনেক সুন্দর জুতা। কত এটা ভাইয়া?
একশো বিশ টাকা।
একশো বিশ। কত মানে ভদ্র একটা জুতা দেখেন।
আর রেগুলার মাল তো আছে একশো টাকার মধ্যে এই মালগুলো, এগুলো এগুলো একশো টাকা, যারা ভিডিও এগুলো একশো বিশ টাকা।
জি ভাই এটা কত? একশো বিশ টাকা। জি রেগুলার মাল, হ্যাঁ এটা আপনাদের মানে আপনাদের নিজস্ব নিজস্ব প্রোডাক্ট,
এই মালগুলো দেখেন, হ্যাঁ রেগুলার মাল, এগুলো হচ্ছে অলওয়েজ টাকা একশো টাকার মধ্যে মালগুলো। হ্যাঁ এই যেগুলো নিচের মালগুলো, হ্যাঁ এগুলো একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে, এগুলো সব একশো টাকা, একশো টাকার মধ্যে।
একশো টাকার মধ্যে।
ওভার সাতশো আছে আপনার নব্বই টাকা, এগুলো গ্যারান্টির মাল আপনার নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা এই নব্বই টাকা
লোকালটা বেশি আবার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা জোড়া। লোকালটাও আছে, যারা ফোন দেয় টুকতে দেয় একশো টাকা, এগুলো একশো টাকা, একশো টাকা।
ভাই। এটা কত? ইয়া একশো টাকা। ভাই বাচ্চার জুতা কত?
এগুলো হ্যাঁ এগুলো আছে কমে গেছে একশো একশো পঁচাশি টাকা।
এটা কি এক চার? এটা কি এক চার?
হ্যাঁ হ্যাঁ একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি। ভাই এটা কত?
এটা আছে নব্বই টাকা জোড়া শুধু।
নব্বই টাকা জোড়া।
সব মাল তো ভাই দেখানো সম্ভব না।
হুম যেটা যেটা চোখে পড়ে দেখে।
এই মালটা দেখেন, এই মালটা অনেক সুন্দর আছে, দুইশো ষাট টাকা, অনেক সুন্দর জুতো ভাই।
হ্যাঁ দুশো ষাট। হুম সুন্দর।
এগুলো আমরা তেত্রিশ চৌত্রিশশো টাকা ছিল,
এখন কত দিচ্ছে তাহলে?
দুইশো ষাট টাকা, ষাট একত্রিশ একত্রিশশো টাকা হয়।
দুশো ষাট হলে কত হয়? একত্রিশশো, তাহলে দুশো তিনশো কমছে আর কি।
হুম হুম ওভারঅল সব ধরনের মাল আছে।
জি
হ্যাঁ যারা মাল নিতে চায় বা যারা নিবে যারা নিবে তারা যেন অবশ্যই হ্যাঁ রাজধানীর সাথে যোগাযোগ করে।
অবশ্যই আমরা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, বা এই জুতার একটু দেখেন, আমরা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, সেখানে নজরুল ভাইয়ের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ইনকোয়ারি এখানে করতে পারবেন। তাছাড়া আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপ দেখে মা জুতা নেবেন, অনলাইনে কন্ডিশনও নিতে পারবেন। এখানে কন্ডিশনের ব্যবস্থা আছে, আপনি যদি বিশ হাজার টাকার মাল হলো, চল্লিশ হাজার টাকার মাল হলো, পাঁচ সাত হাজার টাকা দিলে উনি বাকিটা কন্ডিশনে দিয়ে দিবে।
পাঁচ হাজার টাকা নিলে মাল কোনো করি না।
পাঁচ হাজার নিচে না, হ্যাঁ, পাঁচ থেকে সাত হাজার টাকা আপনি দিলেন অথবা দশ, আপনার ইচ্ছা, পাঁচ হাজার নিচে না আর কি। আপনার বাকি টাকাটা কন্ডিশনে যাবে। আপনি জুতাটা আপনার মানে নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস সেখানে গিয়ে পৌঁছার পরে আপনি বাকি টাকাটা পেমেন্ট করবেন ওইখানে ওইখানে
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই, বাংলাদেশের অন্য দোকানদার এটা পারবো না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যে প্রান্তে থেকেই হোক আমরা ইনশাল্লাহ হ্যাঁ কন্ডিশনে মালটা দেবো আর কি।
প্যাকেট ভালো দিবেন যাতে মালটা ঠিকভাবে পৌঁছে সে ব্যবস্থা জি
কিন্তু কন্ডিশন চার্জ আমাদের, কন্ডিশন বাবদ আমাদের পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
দিতে হবে।
এটা হচ্ছে একটা আমাদের একটা রুলস, হ্যাঁ, রাজধানী সুজের রুলস।
হ্যাঁ, রুলস, হ্যাঁ
অন্যরা কীভাবে করেন আমি জানি না, বাট আমাদের কাছ থেকে মাল নিলে অবশ্যই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এই আর কি। আর যদি কোনো মালের কোনো সমস্যা হয়, কোনো ত্রুটি হয়, বা রাজধানী সুজ মাল ইয়া করে ফেরত নেই, হ্যাঁ কোনো ধরনের কোনো সমস্যা হয় আমরা মাল ফেরত নেই।
জি।
তো এই আর কি ইনশাআল্লাহ।
তো ঠিক আছে নজরুল ভাই, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে তথ্য দিতে। আমরা ওভারঅল ওনাদের কাছে প্রচুর ডিজাইন আছে, দেখেন এখানে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, এখানে দেখেন প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, দোকানটা দোকানটা ভাই আসলে ভিডিও করতে গিয়ে অবসল হয়ে গেছে গা, দোকানে নিচে নিচে দেখা যায় টাকাটা কি পরিমাণ মাল মালের
না দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি। এই আমরা এই সবগুলা জুতা আমরা এই এখান থেকে এইখান থেকে খুলছি, এখানে রাখছি, হ্যাঁ এখানে রাখছি, হ্যাঁ।
হ্যাঁ রাখছি, ভিডিও করতে গিয়ে সেটাতে আপনার এগুলো হ্যাঁ পড়ছে আর কি।
আচ্ছা, এটা সমস্যা না, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে তথ্য দিতে।
হ্যাঁ অনেক মাল, অনেক।
নজরুল ভাইয়ের দোকান আমরা দেখালাম, রাজধানী সুজ, হাজী বশির প্লাজা। ওনার অনেক দিনের ব্যবসা এবং উনি চেষ্টা করেন প্রত্যেক কাস্টমারের সাথে যাতে একটা ভালো সুসম্পর্ক গড়ে তুলতে পারে, এটা ওনার চেষ্টা থাকে। তা আমরাও চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে যাতে উনি দুইটা কাস্টমার পায়, অথবা আপনারা যারা যোগাযোগ করবেন যাতে উনি আপনারা যাতে ওনার পার্মানেন্ট কাস্টমার হয়ে যেতে পারেন, আমরা আমাদের চেষ্টা থাকবে। তো ঠিক আছে নজরুল ভাই, ভালো থাকেন, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
Okay, thank you,
আর যারা দর্শক যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনার ভিডিওটি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যায়। আমাকে যারা ভালোবাসেন এই ভালোবাসাটুকু এখানে একটু প্রকাশ করবেন, একটা লাইক কমেন্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
thank you, thank you.
আসসালামু আলাইকুম।